সবাইকে Just Fun ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় আমার সেক্স অত্যান্ত বেশি, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিওটি দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib করুন। চলুন দেখে নিই তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। আপনার সেক্স বেশি আপনি কিভাবে বুঝলেন? এটা আপনার ভুল ধারণা। বাস্তবতা হচ্ছে ছেলেদের চাইতে মেয়েদের সেক্স আট গুণ বেশি। পার্থক্য হচ্ছে ছেলেরা স্বাভাবিকভাবে নিজের চাহিদার কথা বলতে পারলেও মেয়েরা লজ্জার কারণে তা পারে না। আপনি পর্নোতে আসক্ত তো তাই আপনার এরকমটি মনে হচ্ছে। যৌনতাকে নিয়ন্ত্রণে রাখতে পর্নো দেখা পরিহার করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। উত্তেজিত হলে যৌনাঙ্গ ফুলে যাবে, এটাই স্বাভাবিক। এটা নিয়ে চিন্তিত হবার কিছু নেই। আপনার প্রতি পরামর্শ হলো যত দ্রুত পারেন আপনি একটি ছেলে দেখে বিয়ে করে নিন, এতে যৌবনের পবিত্রতা রক্ষা পাবে। না হলে আপনার চারিত্রিক অনেক দিক থেকে খারাপ হয়ে যাবে, আপনি অন্যদিকে রূপান্তরিত হয়ে যাবেন। আপনার সেক্স তো এমনি এমনি উত্তেজিত হয়ে ওঠে না, আপনি অবশ্যই পর্নো মুভি দেখেন, এগুলা ভাবেন, তাই আপনার মনে সবসময় এগুলাই চিন্তিত হয় এবং উত্তেজিত মনে হয়, তাই আপনার মনে হচ্ছে আপনার সেক্স বেশি। আসলে আল্লাহ তাআলা প্রত্যেকটি মানুষকে একটি নির্দিষ্ট পরিমাণ সেক্স দিয়ে উত্তেজিত করেছে, তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যেত, ভাই বোন এরকম কোনো সম্পর্কই থাকতো না। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত ভিডিও, অন্যথা ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, হেলথ টিপস, সেক্স টিপস নিত্য নতুন ভিডিও টিপস আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে উৎসাহিত করুন, চ্যানেলটিকে Subscrib করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।
হ্যাঁ।